আচ্ছা, এই ১৩টা কেমন কেমন সাইজের? এগুলো সবই কি আপনার?
হ্যাঁ, এগুলো সবই আমার।
হ্যাঁ,
এখানে এবারে 70-এর করছে ক্যাটাগরি 170।
১৭০ করে অ্যাভারেজে কিনেছেন না এক একে কিনেছেন?
হ্যাঁ, এবারে করে।
অ্যাভারেজে লট ধরে কিনা। দর্শক, এই যে ভাইগুলো ওনারা মোষ কিনেছে সিটি হাটে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই আপনারা?
ওয়ালাইকুম সালাম। আমরা ফেনী থেকে আসছি।
ফেনী থেকে।
জি হ্যাঁ, মহিষ কিনতে আসছি, কিনলাম এগুলা।
মোষ কিনতে এসছেন? হ্যাঁ, কয়টা কিনেছেন?
13টা কিনছি।
১৩টা। আজকে বাজার কেমন দেখছেন আজকে?
আজকে বাজার দাম ওখানেও অনেক চড়া, এখানেই চড়া।
চড়া, এখানেও চড়া দেখছেন? আপনারা কি ব্যবসা করেন?
আমরা লোকালি আর কি, এমনি সৃজনশীল।
সিজনালি?
হ্যাঁ, সিজনালি।
সিজনালি ব্যবসা করেন।
হ্যাঁ,
কি কাটাই করে ব্যবসা করেন না গোটা গোটা?
গোড়া গোড়া।
গোটা গোটাই। আচ্ছা, এই ১৩টা কেমন কেমন সাইজের? এগুলো সবই কি আপনার?
হ্যাঁ, এগুলো সবই আমার।
হ্যাঁ,
এখানে এবারে 70-এর করছে ক্যাটাগরি 170।
১৭০ করে অ্যাভারেজে কিনেছেন না এক একে কিনেছেন?
হ্যাঁ, এবারে করে লট ধরে
অ্যাভারেজে লট ধরে কেনা। দর্শক, লট ধরে ১৩টা মহিষ কিনেছে ওনারা। এই যে এই মহিষগুলো ওনাদের সবগুলো মহিষ।
আনুমানিক 5, 5.5, 6 করে হবে, 7ও হইতে পারে দুই একটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে সবগুলো মিলিয়ে কিনা।
হ্যাঁ, এটাই এটাই।
সিটিহাটে এর আগে আসছেন?
হ্যাঁ, আরো অনেকবার, আরো অনেকবার আসা।
হ্যাঁ আসছেন। ঈদের এবছর কি
এই বছর ছাড়া ওরা গত 10 বছর
এই বছর বিগত 10 বছর এভাবে রানিং।
খালি আসেন? সিজনের সময় খালি আসেন?
হ্যাঁ, সিজন ওয়ারি
শুধু সিজনের সময়
সিজনের সময় খালি আসে দর্শক ওনারা। তো কেমন লাগলো আজকে বাজার?
আছে মোটামুটি, বেশো না কমো না, মিডিয়াম যদি আছে আজকে মোটামুটি।
মিডিয়ার মধ্যে আছে।
এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে আল্লাহ বিক্রি করাইলে আর কি, তাহলে তো গতবার অনেক টাকা লস।
লস খেয়েছিলেন।
অনেক টাকা লস।
কতগুলো মানে রেডি করেছেন কয়টা বাজার কোরবানির জন্য?
এখনো 30টার মতো বাজেট নিয়ে একটা চিন্তা ভাবনা আছে।
আছে। আজকে কি আরো কিনবেন?
হ্যাঁ, আরো কিনবো।
১৩টা হয়েছে, মানে এক গাড়ি হয়েছে।
13টা হয়েছে, এক গাড়ি হয়েছে।
আচ্ছা, আপনাদের ওইদিকে মোষের কুরবানিটা সচরাচর হয় নাকি খুব
সচরাচর 50 না, ধরেন 40%।
বিশেষ করে ফেনী ফেনী না, 40% বলতে ওইটা ক্যাটাগরি আছে। ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে
ছাগলনাইয়া ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট যেটা, ওটাতে ছাগলনাইয়া থানাতে মহিষ একটু
ছাগলনাইয়া থানাতে একটু মহিষ বেশি খায়।
বেশি চাহিদা?
হ্যাঁ, আর অন্য থানাতে টুকটাক, ফেনীর এইদিকে আর অন্যান্য থানাগুলোতে খুব কম, শুধু ছাগলনাইয়া থানাতে একটু বেশি।
ফেনীতেই কম।
উত্তরাঞ্চলে কিন্তু মহিষ সেভাবে জবাই হয় না, মানে কোরবানির সময়।
আমাদের এখানে এখন ছাগলনাইয়াতে শুধু 50%, ফেনীতে না।
হ্যাঁ, ফেনীতে না মানে
ফেনীতে হলে হয়তো 20%।
এরকম হয়।
হ্যাঁ,
আচ্ছা, বড় মহিষ কিনবেন না? বড় মহিষ কিনবেন না? 10 মণ 12 মণের মহিষ কেনার ইচ্ছা নাই?
না, ইচ্ছা নাই এতটুকু। আমাদের হ্যাঁ,
মিডিয়ামগুলোর ওখানে চাহিদা।
কারণ মানুষের আর্থিক অবস্থা নির্ভর করে।
আর্থিক অবস্থার উপরে নির্ভর। মানুষ তো এখন
মানুষের এখন এই মুহূর্তে আর্থিক অবস্থা খুবই খারাপ, দেশের
হুম,
রানিং অবস্থায় অর্থনৈতিক অবস্থা সংকটে।
অর্থনৈতিক অবস্থায় আসে খারাপ।
আচ্ছা, যেহেতু আমরা ভিডিও করছি, এটা কিন্তু আমরা অনলাইন প্ল্যাটফর্মে ছাড়বো, যে আমরা দামটা আমরা পাবলিশ করছি, এটা কি আপনাদের সমস্যা হবে না করবো কিনা বলেন?
না, এটা আমাদের কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। আপনাদের অনুমতি নিলাম এই কারণে, কারণ অনেক সমস্যা হতে পারে, আপনারা যেহেতু ব্যবসা করবেন, আপনার অনুমতি না দিলে আমরা পাবলিশ করবো না।
হ্যাঁ, সমস্যা নাই। না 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 না,
আমরা এভারেজে বাবুগুলো 170 করে কিনছি,
না, এখানে আমাদের সমস্যা নাই। এটা তো আমরা কিনছি
হ্যাঁ,
এর ভিতরে খরচ আছে, গাড়ি ভাড়া ওইখানে যাইতে যাইতে
সচরাচর, এটা
হ্যাঁ,
প্রায় ৮০-৮৫ হাজার টাকার মতো আমাদের খাওয়া দাওয়া সব মুছে দেবে। এরপরে যদি আবার আল্লাহ এর থেকে বেশি বিক্রি করে তাহলে আমাদের কিছু লাভ হবে।
কিছু আসবে, হ্যাঁ, এখন মানুষ যাই বলুক আমরা লাভ করে বেচতে হবে আমাদেরকে,
এটাই এইটাই এইটাই।
এটা আসা সম্ভব না। হ্যাঁ, এই মহিষগুলো এগুলো কি সবই আপনাদের?
জি।
আচ্ছা, একটু মহিষগুলো দেখাই দর্শকদেরকে। এই যে এটা একটু ছোট সাইজের, কিছু কিছু ছোট আছে, কিছু কিছু বড় আছে। 170 করে ওনাদেরকে এই মহিষগুলো দিয়েছে ব্যাপারীরা। এই যে মহিষগুলো দেখায় ওনাদের। এই যে 13টা মহিষ আছে এখানে। দর্শক, আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী মহিষের দাম ওনাদের কাছে 170, দামটা একটু বেশি নিয়ে ফেলেছে মনে হচ্ছে। 170 অ্যাভারেজে মহিষগুলো ওনাদেরকে দিয়েছে। ছোট সাইজের মহিষও আছে। এ ভাইয়া, আপনাদেরকে ধন্যবাদ ভাইয়া, ভাই thank you ভাইয়া। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমার চেহারা দেখতে পারো না।
হ্যাঁ আছেন শুধু ভাই আপনি। কোন ব্যাপারের কাছ থেকে কিনলো এগুলা?
এগুলো নিয়েছি পিয়ারুলের কাছ থেকে আর আরেকজনের কাছ থেকে, মুসা বলে নাম, ওর কাছ থেকে।
মশা দাম বেশি হয়ে গেল না মনে হচ্ছে, 70 করে নিজেরা কিনেছে।
ওরা নিজেরা কিনেছে।
ইউটিউব চ্যানেল ভাইয়া, পিয়ারুল ভাইদের কাছ থেকে কিনেছে। MrRajshahi, MR Rajshahi. তো দর্শক, সিটি হাটে মহিষের দামটা যদিও একটু কম আছে, আসলে কিনতে না জানলে কম কোথাও পাবেন না আপনি, কিনতে জানতে হবে আপনাদেরকে, তা না হলে আপনারা এইগুলো কিনতে পারবেন না কখনোই। যেমন ধরেন এই মহিষগুলো 70 করে অ্যাভারেজে দিয়েছে, ওনাকে দাম বেশি নিয়ে ফেলেছে, আমি দেখতে পাচ্ছি বেশি দিয়ে মনে হয় গসাই দিয়েছে আমার মনে হয়। আমি যদি একদিন ধরে হাটে আছি, তো যাক, এই কথা বলা আমার ঠিক হচ্ছে না যদিও। তো ধন্যবাদ আপনাদেরকে দর্শক, দেখুন, দেখে অভিজ্ঞতা নেন আপনারাও।